কিভাবে ফেসবুক ওয়েবমেল অ্যাকাউন্ট তৈরি করবেন আনলিমিটেড। প্রথমে আমাদের কিছু অ্যাপ লাগবে। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ করবেন VD net VPN। VPN search করার পরে এই ভিপিএনটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা শেষ হলে পরে আরেকটা জিনিস সার্চ করবেন গুগল শিট। এই শিটটা আপনার মোবাইলে ইনস্টল করে রাখবেন। দ্বিতীয় আরেকটা সার্চ দিতে হবে ফেসবুক লাইট। এই লাইটটাও আপনার ফোনে ইনস্টল করে রাখবেন। এইসব ইনস্টল করা শেষ হলে আপনার সিম্পলি চলে যাবেন মাস্ট বি আরেকটি অ্যাপ প্রয়োজন, এই যে ফেক নেম চেঞ্জার অ্যাপটা, এটা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। প্রথমে চলে যাবেন আপনার ভিপিএনে। ভিপিএনে গিয়ে এই সার্ভার সিলেক্ট করবেন, লিখবেন ফেসবুক। ফেসবুক লেখার পরে এই যে কতটি সার্ভার আছে, এই সিম্পলি এই যে ফেসবুক, এই দ্বিতীয় নাম্বারটা ফেসবুক 2, এটা এখানে ক্লিক করবেন। তারপর ভিপিএনটা কানেক্ট করে নেবেন। আমার ভিপিএন কানেক্ট হয়ে গেছে। আমি এখন চলে যাব ফেক নেম চেঞ্জার অ্যাপে। এখান থেকে নিচে দিকে স্ক্রল করবেন, এখানে লেখা আছে ইউনাইটেড স্টেট, এখান থেকে ফিমেল দিয়ে সিলেক্ট করে দেবেন। এর নামটা এখান থেকে কপি করে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে চাপ দিবেন। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে সিম্পলি নামটা পেস্ট করে দিবেন। এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন। অবশ্যই বয়সটা 18-র উপরে দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। নেক্সটে চাপ দিবেন। অবশ্যই এখান থেকে জেন্ডার ফিমেল নাকি মেল, এখান থেকে আমি ফিমেল সিলেক্ট করে দিচ্ছি। পরে এখানে আপনার চাইছে মোবাইল নাম্বার, এখান থেকে signing up with other emails account, এখানে চাপ দিবেন। এখান থেকে সিম্পলি যে কোনো একটা ইমেল বসিয়ে দিবেন। সিম্পলি আমি এই ইমেলটা বসিয়ে দিব, ইমেলটাতে আমি অ্যাকাউন্ট তৈরি করব। আপনাদের যদি এরকম প্রবলেম আসে তাহলে আপনি কি করবেন, ভিপিএনটা অফ করে আবার চালু করবেন। এই যে ভিপিএনটা আমি অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে আপনার আবার চালু করবেন। এখানে নেক্সটে চাপ দিবেন। পরে এখানে সিম্পলি একটা পাসওয়ার্ড দিবেন, যে আমি এই পাসওয়ার্ডটা দিছি। পরে এখানে আসলে পরে আপনি ভিপিএনটা আবার চালু করবেন।
এই যে আমার ভিপিএনটা চালু হয়ে গেছে। এখন not now এখানে চাপ দেবো, I agree এখানে চাপ দেবো। এই যে সিম্পলি এখানে একটা কোড আছে, যে ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করছেন প্রথমেই, সেই ইমেলে একটা 5 সংখ্যার কোড চলে গেছে। এই যে সিম্পলি আমরা চলে যাব জিমেলে। এই যে জিমেলে কোডটা চলে এসেছে। এখান থেকে কপি করে চলে যাব ফেসবুকে। ফেসবুকে এখানে এসে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা প্রোফাইল ফটো আপলোড করব। সিম্পলি আমার কাছে এই যে এখানে অ্যাড টু প্রোফাইল এখানে চাপ দিব। এই যে এন থেকে যে কোনো একটা ফটো অ্যাড করে দেব। এইসব ফটো আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ দিলে পাওয়া যাবে। পরে এই যে সাইডে স্কিপ অপশানে স্কিপে চাপ দিব, পরে আবার স্কিপে চাপ দিব। এই যে আমাদের অ্যাকাউন্ট তৈরি করা শেষ। আপনার এখানে আপনার কি করব, 30+ ফ্যান অ্যাড করব। সেগুলো হচ্ছে এখানে একটা লাইক দিব, লাইক দিয়ে আপনার আমরা এই যে এই লিঙ্কটা এখানে পোস্ট করে দেব। এই লিঙ্কটা পোস্ট করে দেব, আমরা এই লিঙ্কে আমরা ঢুকে পড়ব। এখানে এই আইডিতে একটা ফলো দেব, এটা ফলো দিয়ে আমরা এখানে যাব। এখানে যেয়ে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব।
এই আইডির লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। এন থেকে সিম্পলি 10 থেকে 12টা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে শেষ হলে আমরা এখান থেকে বেরিয়ে আসবো। এই আইডি থেকে আমরা বেরিয়ে এসে এই সাইডে 3 ডট অপশান ক্লিক করবো। 3 ডট অপশান ক্লিক করার পরে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, পরে এখানে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে উপরে যে অপশানটা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে অপশানটা হচ্ছে আপনার এই যে পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে সর্বপ্রথম এই যে এটাই কন্ট্যাক্টে ক্লিক করব। পরে add to email, add to email এখানে আমরা ওয়েবমেল ইউজ করব। ওয়েবমেলটা আমরা এই যে এখান থেকে কপি করে নেব। ক্রোম ব্রাউজার থেকে আমরা ওয়েবমেলটা কপি করে নেব। এই যে ওয়েবমেল এখান থেকে সিম্পলি এখান থেকে আমরা কপি করে দেবো। এই ওয়েবমেলের লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে পাওয়া যাবে। এখান থেকে সিম্পলি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে একটা কোড যাবে, ওটিপি যাবে। এই যে নিচের দিকে স্ক্রল করার পরে একটু ওয়েট করার পরে এই যে এখানে আমাদের ওটিপি চলে এসেছে। এখান থেকে আমরা কপি করে দেবো। কপি করার পরে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে এটা ক্যান্সেল করে দেবো। পরে দ্বিতীয় <clears throat> প্রথম যে মেলটা আমরা অ্যাকাউন্ট খুলছি এই মেলটা আমরা এখান থেকে ডিলিট করে দেবো। এই যে আমাদের মেল ডিলিট হয়ে গেছে, এখান থেকে ব্যাক হয়ে যাব। ব্যাক হয়ে যাওয়ার পরে পরে সে প্রাইভেসি অ্যান্ড সেটিং এখানে যাব আমরা। প্রথমে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন এখানে যাব। এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা সিম্পলি যে পাসওয়ার্ডটা অ্যাকাউন্ট খুলছি সেই পাসওয়ার্ডটা এখানে অ্যাড করে দেবো। এই যে কনফার্মে ক্লিক করব, পরে নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পরে এই কিটা আছে, এই কিটা আমরা কপি করে নেব। কিটা কপি করার পরে সিম্পলি এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এখানে সার্চ করব 2fa.live। এটা সার্চ করে সিম্পলি এই যে একটা ওয়েবসাইট হবে, এখানে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে সাবমিটে চাপ দেবো। পরে যে একটা কোড আসবে, পরে যে কপি কোড এখানে চাপ দেবো। এখানে চাপ দিয়ে পরে আমরা চলে যাবো আবার ফেসবুকে। ফেসবুকে পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করে দেবো। আমাদের টু ফ্যাক্টর ডান, টু ফ্যাক্টর ডান। আমাদের এখন চলে যাব আমরা গুগল শিটে। গুগল শিটে চলে যাব। এই যে এই গুগল শিটে চলে যাব আমরা। গুগল শিটে যেয়ে এখানে নতুন একটা ফাইল নেবো। এই যে প্লাস চাপ দেবো, এই যে নিউ শিট ক্রিয়েট এখানে চাপ দেবো। এখানে চাপ দিয়ে পরে আমরা শিটটা কীভাবে সাজাবো দেখাই দিচ্ছি। প্রথমেই আমরা ইউআইডি, পরেরটা হচ্ছে আপনার 5, পরেরটা হচ্ছে আপনার হচ্ছে টুফা। এখানে ধরে চাপ দিয়ে এখানে আমরা টোফা। পরে তৃতীয় হয়েছে ইমেল, ইমেল এই যে সিম্পলি আপনার যে ওয়েবসাইট থেকে যে ইমেলটা কপি করছেন সিম্পলি এই ইমেলটা এখানে পেস্ট করে দিবেন। পরে আপনার যে টু ফ্যাক্টর কিটা আছে এই কিটা এখানে পেস্ট করে দিবেন, কি পেস্টটা করে দিবেন। পরে এখানে আপনার পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিবেন সিম্পলি এখানে। পর আবার চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে এখান থেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে দেবেন। অবশ্যই 30+ ফ্যান রাখবেন আইডির ভিতরে। এই যে অলরেডি আমার 28টা হয়ে গেছে, আমি এখন আর ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো না, অটোমেটিক আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট যাবো 30টা। পরে যাবেন প্রোফাইলে, পরে স্কিপে চাপ দিবেন, স্কিপে চাপ দিবেন, স্কিপে চাপ দিয়ে স্কিপ চাপ দিয়ে স্কিপ করবেন। পর এখান থেকে থ্রি ডট অপশন যায়, এই যে প্রোফাইল লিঙ্ক কপি, এখান থেকে লিঙ্কটা কপি করে।